মা তো মাই হয় বলেন, মায়ের ভালোবাসার ঊর্ধ্বে কোনো কিছুই নেই। পাঠাতে চেয়েছিল শুধু গাছের আম, অথচ দেখেন সঙ্গে সঙ্গে কি কি পাঠাইছে। কারণ এখন তো আমের সময়, আর আম তো নেমে গেছে, তাই বলছিল যে আম পাঠাবে। আমি ঠিক আছে পাঠায় দেন। দেখেন কি কি পাঠাইছে। এই যে দেখেন, এগুলো আমার মায়ের গাছের আম পাঠাইছে, তরমুজ। কারণ গতবার যে তরমুজ পাঠাইছিল, তরমুজটা তো পচা ছিল, এটা আপনাদেরকে দেখাইছি, দোকানদারে ঠকাইছিল। তো সেই থেকে আমার মা নাকি শান্তি পাচ্ছিল না যে তরমুজ পচা হয়েছে, তরমুজ দিলে সে শান্তি পাবে। মানে কতবার যে সেই থেকে বলছে, মানে বলে বোঝানোর মতো সিচুয়েশন নেই বা জায়গা নেই। তো তারপরে হচ্ছে আম, আমি তো জানি শুধু আম পাঠাবে, কারণ আমি বলছিলাম তেমন কোনো কিছু পাঠানোর দরকার নেই। সঙ্গে দেখেন এগুলো গাছের আম পাঠাইছে, এটা পাঠাইছে তরমুজ, পাঠাইছে লাউ, সঙ্গে তেলের বোতল। আমার মা যে কোনো জিনিসই পাঠাক না কেন এই তেলের বোতলটা থাকবেই সব কিছুর সাথে। কারণ হচ্ছে আমার মা, আমি তো আবার এক বাবার এক মেয়ে, তো মা মনে করে যে কি খাই কি চলি কেমন কিভাবে কি করি একা একা এখানে, তো এই জন্য অনেক সময় মানে চিন্তায় থাকে আর কি মা তো। তো এই জন্য আমি বারণ করি যদিও, তারপরেও দেখেন তেল পাঠাইছে। কিছুদিন আগে অনেক মাছ পাঠাইছিল, আপনাদেরকে বলছিলাম, আমি শেয়ার করছি, দেখাইছি মাছ, চালের বস্তা, যদিও প্রয়োজন নেই কিন্তু তারপরেও মা তো আমাকে না দিলে নাকি মা শান্তি পায় না খেয়ে। তারপরে দেখেন এখানে মাছ পাঠাইছে। কিছুদিন আগে আমি আপনাদেরকে বলছিলাম যে অনেক মাছ পাঠাইছিল আমার মা, তারপর কয়েকদিন হয়েছে, বেশি দিন হয়নি কিন্তু। এখানে দেখেন কতগুলো মাছ আছে, বিভিন্ন রকমের, সিলভার মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে ভর্তা খাওয়ার টাকি মাছ আছে, এখানে রুই মাছ আছে, মানে অনেক ধরনের মাছ নিয়ে দিছে আর কি। পাঙ্গাস মাছ আছে, আর পাঙ্গাস মাছ আমি অনেক পছন্দ করি, মাঝে মধ্যে মানে ভুনা করে খাইতে অনেক বেস্ট লাগে। দেখেন তারপরে এখানে কি আছে, খুরা আছে, এখানে আছে হচ্ছে মানে কলা, যেটাকে ভর্তা খাই তরকারি খাই গাছের। আর এটি এখানে দেখেন পুঁই শাক আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন পাট শাক, পাট শাক কিনে বেছে পলিতে করে পাঠাইছে, আমার যেন কষ্ট না হয় বাঁচতে। তারপরে এই যেগুলো দেশি শাক, এখানে পাঠাইছে ভেন্ডি মানে ঢেঁড়স, এখানে পাঠাইছে দেখেন কি পাঠাইছে, নতুন বছরের ফল লিচু। তো আসলে সত্যি কথা বলতে মায়ের ভালোবাসার মতো অন্য ভালোবাসা কখনো হয় না, মা তো মাই হয়, এটা আজীবন সত্য কথা। মায়ের মতো পৃথিবীতে কেউই হবে না। মায়ের সাথে দ্বিধা হোক, দ্বন্দ্ব হোক, মানে গন্ডগোল হোক, মনোমালিন্য হোক, দুই দিন কথা না বলেন, তারপরেও কিন্তু দেখবেন মা ঠিকই খোঁজ নিবে, মা ঠিকই মানে চঞ্চল হয়ে উঠবে। তো মায়ের ঊর্ধ্বে পৃথিবীতে কেউ কিন্তু কাউকে ভালোবাসে না, এটা আমার জানা মতে, যে মায়ের উপর কোনো কিছু হয় না। আমরা যেটা যেই বলি, যেই সম্পর্ককেই আসলে ধারণ করি না কেন, মায়ের ঊর্ধ্বে কোনো কিছু কোনো সম্পর্ক না। আমি জানতাম শুধু আম পাঠাবে, কারণ গাছের আম কয়েকদিন হলো সে বলছিল যে আম পেকে যাচ্ছে পেকে যাচ্ছে, তো সে খাচ্ছে, তার মনে মানে দ্বিধা যে এখানে আম দিতে পারলে তারপরে শান্তি পাবে। তো আমি বলছি যে ঠিক আছে পাঠাই দেন। তো দেখেন আমের সঙ্গে সঙ্গে এই যাবতীয় কিছু এত কিছু যে পাঠাবে আমি কিন্তু সত্যি জানি না, বা আমি বলিনি বা ধারণাও করিনি। এই মাছ, এই মাছ দেখেন কয়েকদিন হলো কতগুলো মাছ পাঠাইছে। এর আগে যে বাজারগুলো পাঠাইছে অল্প কয়েকদিন হয়েছে, বেশি না, দশ দিন দশ দিন বা দশ দিন মনে হয় হয়নি। তো এই জন্য আমি মনে করছি যে এগুলো মনে হয় পাঠাবে না, কারণ এক বস্তা না দুই বস্তা জিনিস পাঠাইছিল, চাল থেকে শুরু করে তেল থেকে শুরু করে চাল ডাল তেল মরিচ সব কিছু পাঠাই দেয়। কিন্তু এইবার যে এত কিছু আবার পাঠাবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমি জানি শুধু মানে আম পাঠাবে, কারণ সে দুই তিন দিন হলো বলছিল যে আম দিবে আম দিবে। আমি ঠিক আছে তাহলে পাঠাই দেন। তো আমের সঙ্গে যে যে ওই তরমুজটা আপনি দেখেন, তরমুজটা নষ্ট ছিল, তার মনে নাকি মানে শান্তি হচ্ছিল না যে তরমুজটা নষ্ট।
আমি তরমুজটা খাইতে পারিনি, অথচ আমি কিন্তু কিনে খাই, কিন্তু তারপরেও তার মনে দ্বিধা যে আমি কি মানে তার দেওয়া তরমুজ খাইতে পারিনি। এটাই হচ্ছে মা। তো কার কার মা এরকম? আমি জানি সবার মাই এরকম, সবার মাই ভালোবাসার প্রতীক। তারপরেও কিছু কিছু হয়তো আছে অনেকের যে মাকে বেশি দিতে হয়। তো আমার মা আমাকে বেশি দেয়, কারণ হচ্ছে আমি এক বাবার এক মেয়ে, যদিও ভালো অনেক ভালোবাসার।